প্রকৃতির সৌন্দর্যের কাছে কোনো কিছুরই তুলনা হয় না।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটি মিনি ব্লগে সকলকে জানাই স্বাগত। বরমশাই গিয়েছিল শিলিগুড়ি, এর আগের ব্লগে শেয়ার করেছি। আসার সময় সুন্দর একটা ভিডিও করে এনেছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে ব্লগ করার সেরকম কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তাও ভাবলাম যে ওয়াচ টাইমটা এই কদিনে বলো তো কি, প্রত্যেক দিন যেহেতু ভিডিওটা দিচ্ছি তাই জন্য কিন্তু ওয়াচ টাইমটা ঠিক আছে। আর ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেলে কিন্তু ওয়াচ টাইমটা কমে যায়। তো এত কষ্ট করে ওয়াচ টাইমটা উপরে তোলার পরেও যদি কমে যায় কি খারাপটাই লাগে। তো এই জন্য ইচ্ছা মানে না থাকা সত্ত্বেও একটা মিনি ব্লগ বানিয়ে নিলাম। আর এখানে দেখো প্রত্যেক দিনের মতো আজকে গোলা রুটি বানিয়েছে, কিন্তু একটু অন্যরকম। প্রত্যেক দিন যেমন একটু লবণ চিনি দিয়ে করি, আজকে এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে একটা কিন্তু ডিম,
কাঁচা একটা ডিম অ্যাড করেছি। তারপর কিন্তু এভাবে যেমন করে ভাজে সামান্য একটু মানে তেল দিয়ে ভেজে নিলাম। তোমরা দেখতেই পেলে একদমই কড়াইতে কিন্তু তেল ছিল না। তো বরমশাইকে আর কি খেতে দিলাম, তো ও খেয়ে বলল যে না, মানে অন্যরকম টেস্ট লাগছে আর লাগারই কথা। আর এটা আমি আজকে ফার্স্ট টাইমই ট্রাই করলাম। তো ওকে এখানে টেবিলে খেতে দিয়ে ডাকলাম, দেখি ও ফোনে ব্যস্ত আছে। আর আজকে দুপুরের রান্নাও ছিল একদমই সিম্পল। আসার সময় আর কি মাছ এনেছিল, তো মাছের কিছুটা তেলও এনেছিল, সেটা দিয়ে আলু ভাজা করেছি। আর এই মাছের তেল দিয়ে আলু ভাজাটাও কিন্তু আমার দারুণ লাগে খেতে। আর এদিকে ছিল কিন্তু আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। আর আমার এভাবে মাছের ঝোল খেতে ভালো লাগে। আর এদিকে হয়ে গিয়েছে ভাত, আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি বড়া করার জন্য, কিন্তু এখন ইচ্ছা করছে না, রাত্রে গরম গরম বড়া আর কি ভেজে নেবো। আর এখানে সকালের একটা রুটি বেশি হয়ে গেছে। তো রান্না তো কমপ্লিট, তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, একটু ঘুমিয়েও নিয়েছি। এখন বিকেল 4:30টার মতো বাজে, আমার বরমশাই রেডি হচ্ছে, ও এখন যাবে। আর আমার স্টুডেন্টও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো মানে এই তো সারাদিনের টুকিটাকি ছোটো করে একটা মিনি ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে। ও হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, দেখো আমার বরমশাই তো গিয়েছিল শিলিগুড়ি, আসার পথে চৌধুরীদের বাড়িতে উঠেছিল। তো ওদের একটা বিরাট বড় লিচুর গাছ আছে, দেখো কতগুলো লিচু এনেছে। যদিও এখনও পুরোটা পাকেনি, ধরো জ্যৈষ্ঠ মাসে 10 দিন গেলে কিন্তু পুরোপুরি লিচুগুলো পেকে যায়, তবুও আর কি ভীষণ টেস্ট লাগে। আর লিচু খেতে তো আমার মানে কি বলবো অসম্ভব ভালো লাগে। তো অনেকগুলোই এনেছে। আচ্ছা, তোমরা কারা কারা লিচু পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওর মাধ্যমে আমার দিদি জামাইবাবুকে বলতে চাই, লিচু খেলে আমাদের বাড়ি চলে আসো। আর একটা দাদা কমেন্ট করেছে, বন্ধুরা বৃষ্টিতে ভালো নেই। তো কি আর করা যাবে, আমি যতটুকু জানি এই এক সপ্তাহ আরও বৃষ্টি হবে। ভালো থাকার চেষ্টা করো, অবশ্যই ভালো থাকতে লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি পরের ব্লগটা বড় এবং সুন্দর নিয়ে আসবো। টাটা।